Index জিনিসটাকে এটা মনে করেন বাংলা ফার্স্ট পেপারে পড়ালাম, এখন বাংলা ফার্স্ট পেপারে কত জায়গায় ঢাকার কথা আছে, এই যে একটা চিত্র, এটা হলো Index. আপনি ইউরোপিয়ান বইগুলো যদি যান বা আরবদের বইগুলো যদি যান, এখানে Index ওয়ার্ডটা আছে। মনে করেন কলকাতার কথা কত জায়গায় আছে, মনে করেন আমরা অপরিচিত গল্পের মধ্যে কলকাতার কথা আছে, আহ্বান গল্পের মধ্যে কলকাতার কথা আছে। এই যে প্রত্যেকটা স্থান, ব্যক্তি, এদের কথা যে পুরা বইয়ের মধ্যে কত জায়গায় আছে, এইটা ফাইন্ড আউট করে দেওয়াটা হচ্ছে Index. বই উল্লেখিত ব্যক্তি, স্থান বা বিশেষ শব্দ ইত্যাদির পৃষ্ঠা সংখ্যা সহ যে সূচি প্রকাশ করা হয় তাকে বলা হচ্ছে Index. অ্যাডোবি, অ্যাডোবি ওয়ার্ডটা কয় নম্বর পেজে আছে? পাঁচশো ছয় নম্বর পেজে আছে। তাহলে অ্যাডভার্টাইজিং, এই একটা বইয়ের একটা Index, এটা কত? চারশো চৌত্রিশ, চারশো উনচল্লিশ, চারশো উনপঞ্চাশ পেজে আছে। বিশেষ বিশেষ শব্দগুলো কোথায় আছে এটা বের করে দেওয়াটাই হচ্ছে Index বলা। Appendix কাকে বলে দেখেন, মনে করুন আমি একটা বই লিখছি, বই লেখার পরে মনে হলো না লাস্টে কিছু ব্যাখ্যা দরকার ছিল, কিছু জিনিস ক্লিয়ার করে দেওয়া দরকার ছিল। এই যে ক্লিয়ার করার জন্য যে আমি কিছু লিখতেছি, এটা হলো Appendix বা সংযোজন। যেমন দেখেন পাঠ্য বইয়ের অংশের পরিপূরক হিসেবে যেটা উপস্থাপন করা হয় সেটা হচ্ছে কি সংযোজন। যেমন ছক থাকতে পারে, সারণী থাকতে পারে, ইত্যাদি থাকতে পারে। ফর এক্সাম্পল দেখেন এইটা একটা Appendix, জেনারেল ডিরেক্টরের প্রতি একটা Appendix টাইপের। Bibliography দেখেন, একটা বই রচনা করতে গেলে কতগুলো বইয়ের আমি হেল্প নিচ্ছি, এই লিস্টটাকে বলা হচ্ছে Bibliography. দেখছেন, মূল বই রচনা করতে গেলে যে সকল বই, জার্নাল এদের হেল্প নেওয়া হয়েছে এটাকে বলা হচ্ছে Bibliography. যেমন দেখেন এই যে একটা বইয়ের মধ্যে অ্যাডামসের লেখা দেখেন, এই বি আর ব্রেকেন এইটা, তারপর দেখেন এই যে ব্ল্যাক স্টোক এই বইটা থেকে হেল্প নেওয়া হয়েছে, তারপর দেখেন বয়েলেস এই বইটা থেকে হেল্প নেওয়া হয়েছে, এটা লেখককে দেখছেন। ইভেন কত সালে বইগুলা বের হয়েছে এগুলোও লেখা থাকে। তিনটা ওয়ার্ডের পার্থক্য বুঝছেন তো, Index, Appendix আর কি Bibliography.